উপরে এখানে হিট করছে, উপরে গেছে চাকু নিয়া আমাকে একদম বলতেছে যে আমি দরজা লাগাইছি দুই তলায়, বলতেছে ওকে মাইরা ফেলাই। এখানে মারি করতে চাইছে চাকু দিয়া।
এই ধরনের অস্ত্র নিয়ে একজন মানুষ
একটা খবরের শিরোনাম হচ্ছে এরকম যে হুঙ্কার দিলেন আসিফ মাহমুদ। কেন এরকম হুঙ্কার দিতে হচ্ছে? সরকারে আছেন, সরকারের একেবারে মন্ত্রীর পদমর্যাদা এবং আরো গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব হলো যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, ক্রীড়া মন্ত্রণালয়ের মতন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব।
এখন ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষে এত সুন্দর জোরালো দাবি, কিন্তু পাশাপাশি এখন তোমরাই যখন আবার ছাত্রলীগের ভূমিকা চলে যাচ্ছ, ওয়ান কাইন্ড অফ, এভাবে কিন্তু উত্থান হয়েছিল ছাত্রলীগের প্রথমে নিজেদের মধ্যে।
দর্শক, বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো প্রমাণ সহ দেখাবো, তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
আমাকে দুই তলা যদি যান, আমি বলি, উপরে এখানে হিট করছে, উপরে গেছে চাকু নিয়া আমাকে একদম বলতেছে যে আমি দরজা লাগাইছি দুই তলায়, বলতেছে ওকে মাইরা ফেলাই।
আমার মেয়েরা ছিল, আমার মেয়েদের
এখানে মারি করতে চাইছে চাকু দিয়া।
এই ধরনের অস্ত্র নিয়ে একজন মানুষ কিভাবে শিল্পকলায় ঢুকে? আমার ভাই এই অস্ত্রটা কেমনে আসলো আপনি আমাকে বলুন, এটা কেমনে হয়? কথা বলবে, রাজনীতি হচ্ছে কথা, কলম দিয়ে সে যুক্তি খণ্ডন করবে, সে লিখবে, সে শিল্পকলায় কেন হামলা করতে আসবে? ভাই আপনি যদি বলেন যে এটা হচ্ছে না, সে হামলা করতে আসাটাই অপরাধ। আপনি সবাই সবকিছু পরে বুঝবেন।
আমাদের মত প্রকাশ করার জন্য আসছি, মানি না, এটা আমরা।
করছে এরা তো আর আমরা খুঁজে বের করতে
আমি আপনাকে ফোন দিয়ে বলছি কিনা গ্যাঞ্জামের কথা, গ্যাঞ্জামের কথা আমি আপনাকে ফোন দিয়ে বলছি তো।
আমরা আগে থেকে আন্দাজ করতে পারছি যে একটা গ্রুপ আছে যারা কমিটিতে আসে না, হয়তো ওনাদের বেশ কিছু বিতর্ক আছে, তারপর ওই যে লেজুর ভিত্তিক রাজনীতির সাথে হয়তো অনেকে জড়িত, ওই জন্য আসে নাই। এটা তো সেন্ট্রালের বিষয়টা, তো আমাদের বিষয় না। ওনারা এটা নিয়ে গত পরশুদিন বিক্ষোভ মিছিল করছেন, আমাদের সেন্ট্রাল আর্ট বিভাগের সমন্বয়কের ওই যে ওই ছবি পুরাইছেন। তো ওনারা আমরা প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে, ওনারা কালকে আমরা ফেসবুকে পাইছি যে আমাদের প্রোগ্রাম বানচাল করার জন্য একটা ছেলে সাব্বির মধ্যনগর উপজেলা, তারপর বিভিন্ন উপজেলায় পাঠাইতেছে মেসেজ যে আমরা আপনারা আসেন আইসা ওদের প্রোগ্রাম বানচাল করেন, আসবেন কিন্তু আমাদের পক্ষে আসবেন, ওদের কমিটি যে কোনো বাতিল করাতে হবে, আমরা যে কমিটি দিচ্ছে ও আসবে, ওরা আটকা পরে ধরবো, হ্যান ত্যান মানে হুমকি দিতেছে। তো আমরা এটা সাধারণ জিডিও করে আসছি এটা থানায় কালকে রাতে।
আমরা প্রশাসনিকভাবে সব সহযোগিতা চাইছি, কিন্তু আমরা আসলে প্রপার সহযোগিতা পাই নাই। আমরা যে আইন শৃঙ্খলা বাহিনী বলেন, পুলিশও আসে নাই। অন্য সব প্রোগ্রামে আপনারা দেখবেন যে পুলিশ আসে, এসে এখানে একটা টিম বহাল থাকে। আমি প্রোগ্রামের 2 ঘন্টা আগে ফোন দিছি ওসি মহোদয়কে, উনি বলছেন ওনার নাকি পর্যাপ্ত কনস্টেবল নাই, ওনার টহল টিম আছে শহরে, ওইটাই নাকি একটু পরে করে আনবে। আমরা ডিএসবি কে জানাইছি আমাদের যে আজকে প্রোগ্রাম আছে, আমরা এনএসআই জানাইছি, আমরা র্যাব পর্যন্ত কল দিয়ে জানাইছি। তারপর ডিসি অফিসে অ্যাপ্লিকেশন দিছি সকালে যে আমাদেরকে আর্মি উদ্ধার করো। আর্মির একটা গাড়ি আসছিল, আর্মির একটা গাড়ি বের হয়ে শুধু বলছি আমরা সামনে টহল দিয়ে আবার আসতেছি, এর মধ্যে আমাদের উপরে সেটা করে ফেলছে। সবাই ভিতরে ছিল, আমি আর ছোট ভাই, ওই যে আমাদের কমিটির সদস্য ইকরাম আলী সিয়াম, ও আসছিল। তো ওরা বিক্ষোভ করতেছে, তো ইকরাম শুধু জিজ্ঞেস করছে যে আপনারা আসেন ভালো কথা, বিক্ষোভ করুন শান্তিপূর্ণভাবে যান, ভিতরে গিয়ে বসে বলবে। এর মধ্যে ওর উপরে অ্যাটাক করে ফেলছে কয়েকজন। এটা তো ওরা তো লাঠি সুটা নিয়ে আসছে, আর একটা ছেলে আছে নিয়ে তো আগ্নেয়াস্ত্র নিয়ে আসছে।
আজকে যেহেতু প্রোগ্রাম 11টা বাজে, এখন বাজে কয়টা? 12টা বাজে। এরা 11:30 বাজে ঢুকতেছে। এখানে ঢুকার সাথে সাথে মাইর শুরু করছে। কেন মাইর শুরু করছে? কারণ এদিকে গেট বন্ধ। এরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আসতেই পারে। যে এক কমিটি দিছে, নাটক করছে, এটা কমিটি করছে, টোটাল সুনামগঞ্জে একটা বৈষম্য তৈরি করছে। এইখানে তারা তাদের মতামত তুলেই ধরতে পারে। প্রোগ্রাম হচ্ছে, আসবে ওরা, ওরা আসার সাথে সাথে অ্যাটাক শুরু করছে। ওরে মারছে, ওরে মারছে, প্রতিজনটা মারছে। এ প্রোগ্রাম কি শুধু খালি 101 জনের একজনের প্রোগ্রাম ছিল, এটা সকল সাধারণ শিক্ষার্থীর প্রোগ্রাম ছিল। তাদেরকে এরপরে হচ্ছে সাধারণ শিক্ষার্থী গত কোন দিন করছিলেন একটা প্রোগ্রাম, মঙ্গলবার একটা প্রোগ্রাম করছে। সেখানে যে কমিটি ডঙ্গের এক কমিটি দিছে, পুরো বৈষম্য করে এই কমিটি দিছে, কমিটির বিরুদ্ধে তারা আসছে।
এখন ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষে এত সুন্দর জোরালো দাবি, কিন্তু পাশাপাশি এখন তোমরাই যখন আবার ছাত্রলীগের ভূমিকায় চলে যাচ্ছ, ওয়ান কাইন্ড অফ, এভাবে কিন্তু উত্থান হয়েছিল ছাত্রলীগের, প্রথমে নিজেদের মধ্যে, এরপরে বাহিরে, এরপরে তো আমরা যা দেখেছি। এখন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছাত্রলীগকে নিষিদ্ধের পক্ষে জোরালো দাবি জানিয়েছিল, নিষিদ্ধ হয়েছে, কিন্তু এখন নিজেরাই এই ধরনের কর্মকাণ্ডের সাথে যদি আবার সম্পৃক্ত হয়, তাহলে মানুষের কাছে যে আস্থার জায়গা আছে, মানুষের কাছে যে ওজনটা আছে, সেটা কিন্তু হারাইতে বেশিক্ষণ সময় লাগবে না। আজকে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সুনামগঞ্জে। দর্শক, সুনামগঞ্জে আপনার কমিটি গঠনকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মধ্যে, এখন গ্রুপ দুইটা হইল কই থেকে? গ্রুপ তখনই তৈরি হয় যখন সেটাতে ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, মন্দা, মিঠাই আরো অনেক কিছু এখানে কানেক্টেড হয়ে যায়। তো এই ঘটনাটির প্রেক্ষাপটটা হচ্ছে, মানে এখানে বিষয়টা হয়ে গেছে কি, এই ঘটনায় 5 জন আহত হয়েছে নিজেরা নিজেরা মারামারি করে। পরে পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। ঘটনা কি, আজকে দুপুরে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে নবগঠিত কমিটি গঠনের অনিয়মের অভিযোগ উঠেছে, যেগুলো ছাত্রলীগের বিরুদ্ধে থাকতো। হ্যালো, উপরের ভাই টাকা পয়সা নিয়ে আপনারা দেখা গেছে যারা মাঠ পর্যায়ে কাজ করছে তারা কমিটিতে জায়গা পাইতো না, হাইব্রিডটা জায়গা পাইতো। আর আজকে আমরা কি দেখলাম, ছাত্রলীগের ভেতর থেকেই ছাত্র শিবির বের হয়ে আসছিল, তাই না? তো এগুলা কেন হয়েছে? কারণ অনিয়ম কমিটি গঠনে। এখানেও এই অভিযোগ তারা এনেছে। এ নিয়ে কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা এবং কমিটিতে স্থান পাওয়া শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। এখন এই বৈষম্য বিরোধী কমিটিতে জায়গা পাইলে মানে এখানে কি আসে? একটা ছাত্র এই কমিটিতে ধরেন একটা পোস্ট পাইলো, তো এখান থেকে কি টাকা পয়সা আসে, মন্ডা মিঠাই আসে, নাকি কলেজের মধ্যে প্রভাব, প্রতিপত্তি, আধিপত্য বিস্তার হয়, দেখলো সালাম আলাইকুম ভাই, এরকম কিছু? যদি কিছু নাই থাকে তাহলে এই পদ নিয়ে কেন হানাহানি পর্যায়ে তোমরা চলে গেছো? কমিটিতে স্থান না পাওয়া পক্ষ স্থান পাওয়া পক্ষের উপর হামলা চালিয়েছে।
দুপুরে আপনার শিল্পকলা একাডেমির হলরুমে নতুন কমিটির পরিচিতি এবং মতবিনিময় সভার আয়োজন করা হয়। এজন্য সুনামগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা শিল্পকলা প্রাঙ্গণে একত্রিত হয়েছিল। কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা উত্তেজনার এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সেখানে হামলা চালালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে 5 জন আহত হয়েছেন। জেলা কমিটি থেকে বাদ পড়া শিক্ষার্থী তানভীর বলছেন, আমরা যারা প্রথম থেকে আন্দোলনে ছিলাম তাদেরকে বাদ দিয়ে বৈষম্য বিরোধী কমিটি গঠন করা হয়েছে, এটা দুঃখজনক। প্ল্যাটফর্মটি সুনামগঞ্জ জেলা শাখা কমিটির আহ্বায়ক যিনি আছেন ইমন উদ্দৌজা বলছেন, কমিটি গঠন নিয়ে তাদের কোনো অভিযোগ থাকলে তারা কেন্দ্রে যোগাযোগ করুক। আজ আমাদের এই সভায় কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়েছে। আমরা আইনি পদক্ষেপ নেব, যারা হামলা করেছে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য। তো ওসি সাহেব তিনিও আছেন মাইন্ডকেয়ার চিপায়, তিনি বলছেন যে দুই পক্ষের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে, পুলিশ সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। আমি একটা জিনিস বুঝি না, ছাত্রলীগ করলে ধান্দা আছে, ছাত্র দল করলেও ধান্দা আছে, ছাত্র শিবির করলেও সামহাও ধান্দা আছে, পলিটিক্যাল দল এগুলা উপর থেকে ফান্ড টান্ড আসে, তারপর নেতাদের টেন্ডারবাজি করা যায়, কলেজে সিট ভর্তি বাণিজ্য, সালাম টালাম নেওয়া, ফাউটাও খাওয়া, চা বিড়ি সিঙ্গারা, তারপর শিক্ষকদের উপর প্রভাব প্রতিপত্তি বিস্তার করা, একটা ভাই ভাই হ্যাঁ তের নাম সালমান খানের মতো একটা ভাবটা ফিল হয়। কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি, এখানে তো সাধারণ ছাত্ররা আসবে, আন্দোলন করেছে, কিন্তু এখানে এই কমিটি গঠন নিয়ে কেন মারামারি হবে? আর যদি এগুলাই ঘটে তাহলে তো মানুষের মধ্যে প্রশ্ন উঠবে এই পোস্টের মধ্যে আসলে ধান্দাটা কি? আর যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন আপনাদের কন্ট্রোলিং নিয়ে প্রশ্ন উঠবে, যে আম বানাচ্ছেন সেটা চিপতে পারবেন তো নাকি? ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি নিয়ে বরাবরই অভিযোগ ছিল, জেলা বিভিন্ন শাখায় তারা খবর টবর রাখতো না, ওই দায়িত্ব কমিটি দিতে গিয়ে অনেক সময় ধাওয়াও খাই আসতো এখানে। ছাত্রদলের বেলা এগুলা ঘটেছে। তবে এগুলা আপনাদের যে বিশাল অর্জন, সেই অর্জনকে ম্লান করে দিবে। কেন্দ্রীয় সমন্বয়কদের উচিত বিষয়গুলোকে স্ট্রংলি হ্যান্ডেল করা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
একটা খবরের শিরোনাম হচ্ছে এরকম যে হুঙ্কার দিলেন আসিফ মাহমুদ। কেন এরকম হুঙ্কার দিতে হচ্ছে? সরকারে আছেন, সরকারের একেবারে মন্ত্রীর পদমর্যাদা, এবং আরো গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব হলো যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। ক্রীড়া মন্ত্রণালয়ের মতন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, তার উপরে হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়, খুবই পলিটিক্যালি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি। কিন্তু বক্তব্য যেভাবে আসছে তাকে কোট করে, তাতে মনে হচ্ছে যেন তিনি সরকারের বাইরে আছেন। যদি সরকারের ভেতরেই থাকেন বা বাইরেই থাকেন, তাদেরই তো সরকার, এই অন্তর্বর্তী সরকার, তারা কেন এমন এক ধরনের অস্থিরতা, আমি বলবো যে একটা অস্থিরতা, কারণ মানে ক্ষমতায় থেকে যদি কেউ এইভাবে বক্তব্যটা সামনে আনে তাহলে সবাই একটু ঘাবড়ে যায় যে তাহলে কি সরকার ঠিক মতো চলছে না। তো যাক, আমি কোট করে যেটা পত্রিকা এসেছে সেটাই বলি। যুব ক্রীড়া স্থানীয় সরকার উপদেষ্টা বলছেন যে আমরা 5ই আগস্ট সশস্ত্র বিপ্লবের ডাক দিতে প্রস্তুত ছিলাম। কেউ যদি রক্তস্নাত এই অভ্যুত্থানকে ব্যর্থ করতে চায়, চূড়ান্ত বিপ্লবের ডাক তাদের বিরুদ্ধেই আসবে। এখন প্রশ্ন হলো যে এই যে খোলাসা হলো না বিষয়টা, কারা ব্যর্থ করতে চায়, কারা মাঠে নেমেছে, কাদেরকে লক্ষ্য করে বলা হচ্ছে যে চূড়ান্ত বিপ্লবের ডাক তাদের বিরুদ্ধে? মানে এমন প্রতিপক্ষ আওয়ামী লীগ তো বুঝলাম তারা তো দেশান্তরী, তারা নাই এই মুহূর্তে। মানে আসলে একটা আওয়াজ যেটা দিল 10 তারিখে, সেটা হলো ফাঁকা আওয়াজ, এটা ইচ্ছা করে হয়তো দিল একটু নাড়াচাড়া করার জন্য, একটু বাজানোর জন্য। কিন্তু এখন যে কথাটা বলা হচ্ছে, তাহলে কারা এমন সামনে এসে দাঁড়ালো যাদের বিরুদ্ধে মানে চূড়ান্ত বিপ্লবের ডাক দিতে হবে?
বুধবার বিকেলে টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি কথা বলেন। এর আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলছেন, আমলাতন্ত্রটা জনগণের সাথে দূরত্ব বজায় রেখে চলত। জনগণের সেবক হিসেবে নিয়োগ পেয়েছেন সরকারি সকল কর্মকর্তারা, এই জন্য তারা যেন জনগণের পাশে থেকে কাঙ্ক্ষিত সেবা দেন। কোনো প্রভু মূলত মানে মানে প্রভু সুলভ আচরণ থেকে যেন এটা করা না হয়, দূরত্বটা যাতে কমিয়ে আনা যায়। সকল মাঠ পর্যায়ের কর্মকর্তা এবং জনগণের জন্য আমরা কাজ করছি, যাতে কেউ বলতে না পারে কোনো সরকারি কর্মকর্তাদের পাওয়া যায় না। তিনি বলছেন, বাংলাদেশে যে কয়টি স্টেডিয়াম আছে এর সবগুলি প্রায় অকেজো। আমরা এই সকল স্টেডিয়াম সংস্কারের উদ্যোগ নিয়েছি, ইতিমধ্যে বিসিবি থেকে তালিকা দেওয়া হয়েছে। যাই হোক, এখানে মাহফুজ আলম আছেন, ফরহাদ মজহার, ভাসানী ফাউন্ডেশনের মাহমুদুল হক সানু, তারা আছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই অস্থিরতাটা কেন, কেন কার বিরুদ্ধে চূড়ান্ত বিপ্লব করতে চান সেটা কিন্তু খোলাসা না হতে একটা সবসময় ভেতরে রাখে যে এমন কিছু কি হচ্ছে ভেতরে ভেতরে, বা আন্দোলনকারীদের মধ্যে কি দুই তিন ভাগ হয়ে গেল, এমন একটি কিন্তু শঙ্কা একজন সাধারণ নাগরিক হিসেবে। দর্শক, আমি আমার উদ্বেগ উৎকণ্ঠাটা প্রকাশ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।